বৃষ্টি কামনায় ব্যাঙের বিয়ে, আদিবাসী নৃত্যে মেতে উঠল পাত্র পাত্রীপক্ষের হাজারো মহিলা পুরুষ। বিয়ে সমাপ্ত হতেই আকাশে মেঘ দেখে খুশি এলাকার মানুষ। বৈশাখ মাস জুড়ে বিভিন্ন গ্রামে চলছে বিয়ের অনুষ্ঠান, কিন্তু মঙ্গলবার সকাল থেকে সারাদিন ব্যাপী একটি ব্যতিক্রমী বিয়ের অনুষ্ঠানে মেতে উঠল উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের সীমান্ত গ্রাম শোলদিঘি ও মুনিয়াগঞ্জ আদিবাসী গ্রামে। চোপড়ার শোলদিঘি এলাকায় ধুমধাম করে সম্পন্ন হলো ব্যাঙের বিয়ে। বিয়ের সমস্ত মন্ত্র উচ্চারণ করে বিয়ে দেয়া হলো দুটি ব্যাঙের। বৃষ্টির আশায় এই বিয়ে। ব্যাঙের বিয়ে দিলে নাকি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে, আর এই কাজটা করলেন এলাকার মানুষ। এলাকায় ব্যাঙের বিয়ে দেখতে প্রচুর মানুষ ভিড় করে। এই বিয়ে মানুষের ছেলে মেয়ের নয়, এটা হলো বৃষ্টি কামনায় পুরনো লোকাচার মেনে আদিবাসী সমাজের ব্যাঙের বিয়ে। আয়োজক কমিটির দাবি, বৈশাখের দাবদাহে মানুষের হাঁসফাঁস অবস্থা, প্রখর রৌদ্রে নষ্ট হচ্ছে পাটতিল ফসল, পুড়ে যাচ্ছে চা বাগান, তাই হাহাকার অবস্থা। এমতো অবস্থায় পুরনো লোকাচারী বিশ্বাস রেখে ঘটা করে ব্যাঙের বিয়ের আয়োজন করা হয়, কারণ তাদের পূর্বপুরুষরা বলেছেন ব্যাঙের বিয়ে দিলে অবশ্যই বৃষ্টি নামবে। এই বিশ্বাস রেখে মঙ্গলবার শোলদিঘিতে সামাজিক রীতি মেনে ঘটা করে দুটি ব্যাঙের ছাতনাতলায় আনুষ্ঠানিকভাবে বিয়ে দেওয়া হয়। ছেলে ব্যাঙের বাবা স্বপ্ন ওরাও, বাড়ি মুনিয়াগঞ্জ। পাত্রী বেঙ্গির বাবা বিশ্বনাথ পিঞ্জ, বাড়ি শোলদিঘি। রীতিমতো কলা গাছ দিয়ে সাজানো মণ্ডপে আদিবাসী সমাজের নিয়ম মেনে দুটি ব্যাঙের বিয়ে পড়ান কাশি এক্কা এবং কিশোর টিগ্গা। রীতিমতো সম্মান করা হয় বরযাত্রী এবং বিয়েতে অংশগ্রহণকারী সবাইকে। প্রথমে জল খাবার, চা, টিফিন, এরপর সকলেই পেট পুড়ে খেয়েছেন খিচুড়ি। বাদ ছিল না প্যান্ডেল এবং ডিজের। বিয়ের পর্ব শেষ করে পাত্র এবং পাত্রীপক্ষ সহ হাজারো মহিলা পুরুষ মেতে ওঠে আদিবাসী নাচের তালে। এই অভিনব বিয়ের অনুষ্ঠান দেখতে বহু দূর দূরান্ত থেকে মানুষ যোগদান করছেন।
আমি প্রথম আপনাকে জানাবো, আমাদের আদিবাসীর মধ্যে জোহর বলে নমস্কার সবাইকে। আমাদের মজালি অঞ্চলে যত বাসিন্দা আছে তাদেরকে সবাইকে জোহর বলবো। আজকে আমাদের আদিবাসীর মধ্যে যে আমাদের প্রকৃতি পূজা বলে, আমরা তো শুনছিলাম নেটের মধ্যে দেখছিলাম যে পাঁচ তারিখ থেকে বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু আমরা বৃষ্টি দেখলাম না। কিন্তু আমরা সব বছরে এই যে বিয়ে যে করি, ব্যাঙের বিয়ে, মানে সেম আমাদের মানুষের যেরকম হয় আমাদের আদিবাসী কালচার মধ্যে প্রথম উপাস থাকতে হয় তিন দিন, তারপরে আমাদের ডালের বুড়ি বানাই সেটাও করি, তারপরে আমরা চলে যাই পানি কাটতে, পানি কাটিয়ে আসে আবার আমাদের ইয়ে আসে মানে মাড়োয়া, মাড়োয়ার পরে বরযাত্রী আসে, বরযাত্রী আসার পরে আমাদের বরযাত্রী আসে তিনটা গ্রাম থানে আমরা চুমা দিয়ে মন্দিরে চুমাই দিয়ে এখানে বিয়ে টিয়ে হয়েছে। তারপরে বিয়ে হওয়ার পরে এই খাওয়া দাওয়া আয়োজন করছিলাম
মানে আনুষ্ঠানিকভাবে বিয়েটা দিছেন তো এই যে
অনুষ্ঠানের মধ্যে। পাত্রপক্ষ ছিল আমাদের স্বপন উরাও, পাত্রী মুনিয়াগছ তারা, আর পাত্রীপক্ষে ছিল আমাদের বিশ্বনাথ মিঞ্জ, আর আমরা হলো মেয়ে তরফ থেকে আমরা যা সহযোগিতা হয়েছে আমরা করছি। সহযোগিতা আমাদের খুব মানে বছরই বছরে আমাদের খুব সহযোগিতা ভালো পাই। আর আমাদের এটাই বলবো, সবাইকে নমস্কার জানাবো যেন সব বছরে এরকম সহযোগিতা করুক। আর সহযোগিতার মধ্যে আমাদের যত আছে মাঝালি অঞ্চলে বিভিন্ন শ্রমিক থেকে
কারা সহযোগ মানে পূর্ণ সহযোগিতাটা কারা
পূর্ণ সহযোগিতা আমাদের হয়ে গেলো। এখানকার টপিকলের মালিক হলো, আর নন্দীবাবু হলো, তারপরে দেবীঝোড়ার মালিক হলো, আর আমাদের হলো এমএলএ সাহেব চোপড়ার, আর ব্লক প্রেসিডেন্ট হয়ে গেলো নাথুবাবু, আর পঞ্চায়েত সমিতি হয়ে গেলো গোপাল ভূমিক।
সহযোগিতা করেছে আর্থিকভাবে সহযোগিতা?
সহযোগিতা করে আর্থিকভাবে বা যা কিছু হয়। আর ছোটো মোটো যত আছে নাম তো অত বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ।
আমি চোপড়া সমস্ত চোপড়াকে আমি সবাইকে ধন্যবাদ দেব তার জন্য।
কতটা সিঙ্গেল বিয়ে
পাশন আমরা তো বছর বছর করি, আর আমি প্রমাণও পাইছি। এর আগে আমরা এটা নিয়ে আমাদের সাত বছর হচ্ছে, সাত বছর থেকে করছি, সঙ্গে সঙ্গে আমার প্রমাণ পাইছি। আর আজকেও আপনারা দেখবেন, আজকে হলো মঙ্গলবার, আজকে রাত্রে যদি বৃষ্টি না হয় তাহলে আপনারা আপনাদেরকে নাম তো আমাদের একটাই থাকে আমাদের
এই যে
বেঙ্গা বেঙ্গি বেঙ্গা বেঙ্গি বেঙ্গা বেঙ্গি
বেং আর বেঙ্গা বেঙ্গি। একটা হলো মানে বেং হলো পুরুষ, বেঙ্গি হলো পাত্র, আর বেঙ্গি হলো পুত্রী।
পুরুষ, হ্যাঁ, মানে পাত্র।
এটা আমাদের জন্য অনেক কিছু ব্যবস্থা ছিল, চা নাস্তা থেকে টিফিন থেকে শুরু করে তারপরে এই যে আমাদের ভোজ ফোজ সব কিছু আছে।
আপনার নামটা?
আমার নাম হলো উমেশ খালকো। আর আমাদের যত আছে সোলদিঘি যে আমাদের সহযোগিতা সহযোগিতা যারা করছে, আমি সবার নাম বলতে পারবো না, হয়তো আশেপাশে আছে মোহনবাবু আছে, সঞ্জয় বাবু আছে, আমাদের কাজীগোছের পুনিরাম বাবু আছে, কিশোরবাবু আছে, জনতাবাবু আছে, বিশু আছে। আমরা কিন্তু সব বছরে বছরে খাটি।